আমরা কেউ আল্লাহ বলে, কেউ ঈশ্বর বলে, কেউ গড বলে, কেউ ভগবান বলে, কেউ লর্ড বলে, কেউ প্রভু বলে, যে যার নামেই ডাকুক না কেন, প্রভু তার নামে, তার ডাকে, তার গুণে তিনি তার সঠিক জায়গায় তিনি রয়েছেন। তাই সেই মহান স্রষ্টা পবিত্র কোরআন শরীফের একটা জায়গায় বলেছেন, হে পৃথিবীর মানুষ জাতি, O people of the world, to worship your Lord guardian who created you and your forefather. সূরা বাকারার মধ্যে লেখা আছে, হে পৃথিবীর মানুষ জাতি, তোমরা তোমাদের প্রভুর উপাসনা করো। হে মুসলমান, হে হিন্দু, হে খ্রিস্টান, হে জৈন, হে বৌদ্ধ, হে পার্সি, একথা বললেন না। O people of the world, গোটা পৃথিবীর মানুষকে ডেকে বলছেন যে তোমাদের প্রভুর উপাসনা করো, অর্থাৎ তোমাদের প্রভুকে মেনে নাও, তোমাদের প্রভুর আনুগত্য দাসত্ব স্বীকার করো। সে প্রভুকে যে যে নামেই ডাকুক, যে নামেই তৃপ্তি পাক, আমার তো অধিকার নেই। যদি কেউ ঈশ্বর বলে, কেউ গড বলে, কেউ ভগবান বলে, কেউ লর্ড বলে, তার বিরুদ্ধে বলা, তাকে নিন্দাবাদ করা, এ অধিকার আমার নেই। স্রষ্টা বলে দিয়েছেন যে তোমরা তোমাদের প্রভুর উপাসনা করো, যিনি তোমাদের ও তোমাদের পূর্বপুরুষকে সৃষ্টি করেছেন। গীতায় একটা কথা লেখা আছে, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থায় সম্ভবামি। যুগে যুগে সাধুদের পরিত্রাণের জন্য আর দুষ্টের দমনের জন্য স্রষ্টা যুগে যুগে দূত পাঠিয়েছেন। গীতায় লেখা আছে, বাইবেলেও আছে, কোরআন শরীফে আছে, ইঞ্জিলেও লেখা আছে। পৃথিবীর পথহারা, শান্তিহারা, ধর্মহারা, কর্মহারা, চরিত্রহারা, নীতিহারা, আদর্শহারা মানুষকে সঠিক সত্য সুন্দর পথে ডাক দেওয়ার জন্য স্রষ্টা যুগে যুগে প্রশিক্ষণ দিয়ে কিছু শ্রেষ্ঠ মানুষ পাঠিয়েছিলেন। গীতায় যাকে দূত বলছে, বাইবেলে তাকে মেসেঞ্জার বলছে, পুরাণে তাকে নবী রসুল পয়গম্বর বলছে। তারা পৃথিবীর পথ হারা মানুষকে আল্লাহর সঙ্গে জুড়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। পৃথিবীর অসৎ, অন্যায়, দুর্নীতির কাজ থেকে মুক্ত করে তাদের সঠিক পথে পরিচালনার সুব্যবস্থা করে দিয়েছিলেন। এইভাবে লক্ষাধিক নবী, রসুল, পয়গম্বর, best people of the world, পৃথিবীর শ্রেষ্ঠ মহান মনীষী মানুষ, পৃথিবীর পথ হারা মানুষকে সৎপথে ডাক দেওয়ার জন্য এসেছিলেন। তবে যত মহাপুরুষ, যত পণ্ডিত, মানে আল্লাহর এই মহান খ্যাতিমান লোক এসেছিলেন, তাদের বক্তব্য একটা দেশের জন্য, একটা জাতির জন্য, একটা ভূখণ্ডের জন্য, একটা রাষ্ট্রের জন্য, একটা অঞ্চলের জন্য সীমিত ছিল। সেই সব নবীদের কথা কোনো দেশ, কোনো জাতি, কোনো ভূখণ্ড, কোনো রাষ্ট্রের জন্য সীমিত ছিল। আমরা ভারতবর্ষে বাস করি, বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ বাস করি, কিন্তু আমরা ইসলাম সম্পর্কে সঠিক ধারণা আমরা জানি না। মোহাম্মদ সম্পর্কে, কোরআন শরীফ সম্পর্কে আমরা সঠিক ধারণা জানি না। এটা আমাদের দেশে কিছু বিকৃত মিথ্যা ভুল কথা মানুষকে শুনিয়ে ভুল বোঝাবুঝির ব্যবস্থা করেছে। সঠিক ইতিহাসটা আমাদের জানা উচিত। তাই পৃথিবীর পথহারা মানুষকে যত মানুষ এসেছিলেন, তাদের মধ্যে শেষে যিনি এসেছিলেন ওনার নাম নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওর কোনো দেশের নয়, কোনো জাতির নয়, কোনো ভূখণ্ডের নয়, কোনো রাষ্ট্রের নয়, উনি ছিলেন বিশ্ব নবী। ওনার নাম জগৎগুরু, ওনার নাম কল্কি অবতার, ওনার নাম মানবতার আদর্শ মূর্ত প্রতীক। কোরআন শরীফ বলেছে আল্লাহ, তোমরা কি তোমাদের জীবনকে ধন্য করতে চাও? তোমাদের জীবনকে কি মধুময় করতে চাও? তবে তোমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, জীবন গড়বে, জীবন ধন্য হবে, জীবন মধুময় হবে। তাই পৃথিবীর পথ হারা, শান্তিহারা মানুষদেরকে যারা সৎ পথে ডাক দিয়েছিলেন, তাদের মধ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অন্যতম। তিনি আসার আগে পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থ তার সময় ভবিষ্যৎবাণী করেছেন। বাইবেলে যিশু বলেছেন, "If you love me, keep my commandments. I will pray to the Father and he shall give another comforter." আমি চলে যাব, স্বর্গীয় পিতার কাছে প্রার্থনা করব একটি মানুষের জন্য। If I not go away, the Comforter will not come unto you. যদি আমি না যাই তাহলে তিনি আসবেন না। বুদ্ধদেবের ধর্মগ্রন্থে লেখা আছে দীঘ নিকাইয়া, Are you first Buddha who came on the earth, nor shall I be the last. But in one time another Buddha will arise in the world, a holy one, supremely enlightened, endowed with wisdom in conduct. He will proclaim a religious life such as I now. Buddhadeb বলছে, আমি প্রথম নয়, আমি শেষ নয়, জ্ঞানে আলোকপ্রাপ্ত হয়ে আরেকজন আসবেন, তিনি মানুষকে সৎপথ দেখাবেন। এটা যে গৌতম বুদ্ধ নিজে বলছেন। ঠিক ওই রকম মুসা আলাইহিস সালাম বলছেন যে আমি শেষ নয়, আমার পরে আরেকজন আসবেন। সমস্ত নবীদের ভবিষ্যৎবাণী সার্থক করে 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল মক্কা নগরীতে আসলেন। নরাশংস মিয়প্রিয় মস্নিজ্ঞ মধুজিহব হবিষ্কৃতম দ্বাদশং শুক্লপক্ষস্য মাধব মাসে মাধবম মমদৌ দেখা দকারান্তে কর্তিত বিশ্বনাথকং বক্ষয়ত সদা বেদা শাস্ত্র সীতা। প্রথম অক্ষর ম, শেষ অক্ষর দ। আরবের মরুস্থলে আসবেন, মানুষকে সৎ কথা বলবেন। এইসব বিভিন্ন ভবিষ্যৎবাণী অথর্ববেদে, উপনিষদে তার সম্পর্কে লেখা আছে। তাই 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল মক্কা নগরীতে তিনি এসেছিলেন। পৃথিবীর পথহারা, শান্তিহারা, ধর্মহারা মানুষদেরকে তিনি সৎ পথে ডাক দিয়েছিলেন। তাই আল্লাহ বলছেন, তোমরা যদি তোমাদের জীবনকে ধন্য করতে চাও, তোমাদের জীবনকে মধুময় করতে চাও, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার অনুসরণ করো, জীবন গড়বে, জীবন ধন্য হবে, জীবন মধুময় হবে। তাই আমরা একটু প্রথমেই শুরু করি। হিন্দু মুসলমান আমরা বিশাল ভারতবর্ষে বসবাস করি। মোহাম্মদ সম্পর্ক তো মুসলমানদের একা নবী নন, তার নাম বিশ্ব নবী, তার নাম জগৎ গুরু, সমস্ত পৃথিবীর মানুষ জাতির নবী। মানুষ জাতির জন্য তিনি সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা বলছি, এই কথাটা আপনারা নোট করবেন বা টেপ করবেন, কথাটা আপনারা অত্যন্ত হৃদয় দিয়ে শুনবেন যে তার নাম কেন বিশ্ব নবী। আজ অধুনা বিজ্ঞানের যুগে, গবেষণার যুগে এমন কি বিজ্ঞানপূর্ণ কথা বললেন যা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবার কাজে লাগবে। তার উপরে আল্লাহ 6666 114 সূরা সম্বলিত একটা গ্রন্থ কুরআন নাজিল করেছিলেন। সেই কুরআনের নামাজের কথা, রোজার কথা, হজের কথা, জাকাতের কথা ইত্যাদি লেখা আছে। কিন্তু কুরআন যখন নাজিল হয় তার প্রথম বাক্য কী ছিল একটু শুনে নেন। নামাজের কথা, রোজার কথা, হজের কথা, জাকাতের কথা না। কুরআনের প্রথম বাক্য ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার ওই মহিমাময় প্রভুর নামে, যিনি জমানো রক্তের দ্বারা মানুষ সৃষ্টি করেছেন আর কলমের দ্বারা জ্ঞান দান করেছেন। নবী মোহাম্মদকে প্রথম শোনালেন to read, pen and knowledge. পড়ো, কলম আর জ্ঞান, তিনটি নির্যাস রস কোরআনের প্রথম কথা। একটি পরিবার, একটি ব্যক্তি, একটি জাতি, একটি রাষ্ট্র মাথা উঁচু করে দাঁড়াতে গেলে তার কলমের জোর দরকার, তার লেখাপড়ার দরকার। এই বিজ্ঞানের যুগে, এই গবেষণার যুগে কলমের জোর ছাড়া কোনো পরিবার, কোনো রাষ্ট্র, কোনো ব্যক্তি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। অথচ 1500 বছর আগে সেই কলমের জোরের কথা কোরআন বলল, to read, pen and knowledge. নবীজি বললেন, the pen is mightier than sword. তরবারি অপেক্ষা কলম শ্রেষ্ঠ। তরবারিতে লাখ লাখ মানুষের জীবন যায়, কলমের ডগায় কোটি কোটি মানুষের জীবন বেঁচে যায়, কলমের ডগায় কোটি কোটি মানুষ তাদের মুক্তি সভ্যতার পথ খুঁজে পায়। সেই জন্য the pen is mightier than sword, এটা বিশ্বনবী বলে গেলেন। এ কথা কি মুসলমানদের জন্য? একথা কি হিন্দুর কাজে লাগবে না? একথা খ্রিস্টানের কাজে লাগবে না? এটা কি ইহুদির কাজে লাগবে না? কেন তাকে বিশ্বনবী বলা হলো? তিনি তো মুসলমানদের জন্য বলেনি। সারা পৃথিবীর মানুষ সভ্যতার যুগে, বিজ্ঞানের যুগে আজকের কলমের গবেষণা করলে, পুস্তকের গবেষণা করলে তারা মাথা উঁচু করে দাঁড়াবে, তারা লাইফে স্ট্যান্ড করবে। তাই নবীজি বললেন, লেখাপড়া শেখো। তিনি বললেন, ছেলেকে নিরক্ষর রাখা মানে ভূতা তরবারি দিয়ে হত্যা করা। 1 ঘন্টা বই পড়লে যা নেকি পাওয়া যায়, সারা রাত নফল নামাজ পড়লে পাওয়া যায় না। লেখাপড়া করা, জ্ঞান চর্চা করা, এটা নবীজির কথা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলিম নয়, পৃথিবীর মানুষকে লেখাপড়া শিখতে হবে। তিনি বলেছিলেন, পুরুষ নারী দুজনকেই লেখাপড়া শিখতে হবে। নারী পুরুষ দুজনের জন্য লেখাপড়া শেখা ফরজ, অত্যাবশ্যক কর্তব্য। নারী পুরুষ দুজনকে লেখাপড়া শিখতে হবে। আজ বিজ্ঞানের যুগ, আজ সভ্যতার যুগ। আজকের মেয়েরা লেখাপড়া না শেখে, আজকের মা যদি উচ্চশিক্ষিত না হয়, তার পরিবারে আদর্শ সন্তান হবে না, তার পরিবার মাথা উঁচু করে দাঁড়াবে না। তাহলে বিশ্বনবী 1500 বছর আগে একটি জাতিকে উন্নত করার জন্য নারী শিক্ষার কথা বললেন। অপবাদ দিয়েছে ইসলাম ধর্মে মেয়েদের পর্দা করে ঘরে বন্দি করেছে, ইসলাম ধর্মে নারী শিক্ষার কথা বলেনি, মিথ্যা কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মুসলিম নারী পুরুষ দুজনের জন্য লেখাপড়া শেখা ফরজ, অত্যাবশ্যক কর্তব্য।
আমি কয়েকবারই মক্কায় মদিনায় গেছি, কয়েকবারই আমি হজ করেছি। আমি মক্কার মসজিদে দেখলাম কচি কোমল কিশোর ছেলেরা গুনগুন করে মসজিদে এক প্রান্তে পড়াশোনা করছে। মসজিদে আর মদিনার মসজিদে গিয়ে দেখছি অনেক ছেলেরা লেখাপড়া শিখছে। ওদের শিক্ষককে জিজ্ঞাসা করলাম, বললো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তম সাহাবীদেরকে নিয়ে এই জ্ঞান চর্চার সুব্যবস্থা করেছিলেন, এই লেখাপড়ার ব্যবস্থা করেছিলেন। এই নকল ব্যবস্থাটা আজ আমরা বজায় রেখেছি। আজও মক্কার মসজিদে, আজও মদিনার মসজিদে কচি কোমল কিশোর কিশোরীদের সেই জ্ঞানের সুব্যবস্থা করা হয়। আজকে যে মাদ্রাসা দেখছে আরবি দার্স থেকে মাদ্রাসা, যার বাংলা মানে পঠন পাঠন, লেখাপড়া শেখা, এই মাদ্রাসা আজ যে লেখাপড়ার সুব্যবস্থা করা হয়, বিশ্বনবীর জামানায় এ কাজ শুরু হয়েছিল। তাহলে ইসলাম যে এত আধুনিক, এত বিজ্ঞানপূর্ণ, একটি জাতিকে মাথা উঁচু করে দাঁড়ানো, একটি রাষ্ট্রকে লাইফ স্ট্যান্ড করা, একটা রাষ্ট্রকে সুশিক্ষিত ছাড়া সে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এটা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে দেখিয়ে দিয়েছিলেন। আজও মক্কা, আজও মদিনার মসজিদে সে ব্যবস্থা আছে। আমি আজও হিন্দু ভাইদের বলবো, আমি আজও খ্রিস্টান ভাইদের বলবো, আজও মুসলিম ভাইদের বলবো, তিনি তো মানুষের নবী, তিনি মানুষের জন্য কথা বলেছিলেন। একটি জাতিকে উঁচু হতে গেলে, একটি জাতিকে মাথা উঁচু করে দাঁড়াতে গেলে তাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখতে হবে, তাদেরকে মানুষ হতে গেলে তাদের কলমের জোর তৈরি করতে হবে, তাদের লাইফে তারা স্ট্যান্ড করবে। এখানে আমার আপনার নবী 1500 বছর আগে বলেছিলেন, আমার বক্তব্যের আগে।